আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাধবদী কোয়েল অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত প্রিয় দর্শক, আজকে বরাবরের মতো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে, আপনারা জানি থাকেন আমি প্রতিনিয়ত কোয়েল পাখির খাঁচা এবং ইনকিউবেটর মেশিন, সেই সাথে রেডি কোয়েল পাখি এবং কোয়েল পাখির জিরো বাচ্চা বিক্রি করে থাকি। তো এই যে দেখতেছেন, এটা কিন্তু আপনার কাঠের খাঁচা। এখানে কাঠ বনাম লোহা দেওয়া। খাঁচাগুলো দেখেন কত সুন্দর টেকসই এবং মজবুত করা। এই যে পাখির আদার খাওয়ার জায়গা এবং পাখির পানির পাত্র এবং আদারের পাত্র সব কিছু আছে, এবং ডিম আসার জন্য যে বারান্দা, এই বারান্দাও কিন্তু এখানে আছে। তো আপনারা যারা বাসা বাড়িতে কোয়েল পাখি পালতে চান, তো এই যে এই খাঁচাগুলো দিয়ে কিন্তু আপনারা অল্প দামে, কারণ লোহার খাঁচা কিনতে গেলে অনেক টাকার দরকার এবং লোহার খাঁচায় জং ধরার সম্ভাবনা থাকে এবং ওই খাঁচাগুলা বেশি দিন ব্যবহার করা যায় না। আর এই যে আমরা যে খাঁচাগুলো বানিয়েছি দেখেন, এগুলো হচ্ছে আপনার লোহা ঠিক আছে, কিন্তু কথা হলো কাঠ ব্যবহার করেছি এবং সাইডে আপনার পানির জায়গা এবং আদারের জায়গা এবং বারান্দা দেওয়া আছে। এরপরে কাঠগুলো দেখেন হেভি মজবুত এবং টেকসই কাঠ। কাঠ এইগুলো কিন্তু আপনার দুই চার পাঁচ দশ বিশ বছর কিচ্ছু হবে না আল্লাহর রহমতে, কারণ এগুলো এত মজবুত করে বানানো। এই যে দেখতেছেন, একেবারে আপনার দামি দামি কাঠ দিয়ে এই খাঁচাগুলো বানানো হয়েছে। আর পানি এবং আদারের জায়গাগুলো সুন্দরভাবে দেখেন কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই খাঁচাগুলো আমাদের কাছ থেকে নিতে চান, নিতে পারবেন। এই যে দেখেন আপনার নিচে ময়লা ফালানোর জন্য যে জায়গাটা, এখানে কিন্তু রড দেওয়া হয়েছে। এই যে এই রডের উপরে আপনারা টেরে দিতে পারবেন। টেরে দিলে এখানে যদি আপনারা দুই তিন দিন ময়লা নাও ফালান, তারপরও আপনার যত ভারী হোক ময়লা না ফালালেও আপনাদের দুই তিন দিন যদি আপনারা ময়লা নাও ফালান তারপরও সমস্যা হবে না। আর এই যে দেখতেছেন এখানে এই যে খাঁচাগুলো, আপনার খাঁচার কোয়ালিটিগুলো দেখেন, এখানে কিন্তু দুই সাইডে আপনার এই আদার খাওয়ার যে জায়গাগুলো, এগুলো কিন্তু এই যে আপনার যে লোহার খাঁচা ওই সিস্টেম করানো। এই যে এই সাইড দিয়ে আপনার পাখি আদার খাবে আর অন্য সাইড দিয়ে পাখি আপনার পানি খাবে। এই যে দেখেন আদার এবং পানি খাওয়ার জায়গাগুলো লোহার সিস্টেম করা। এখন আপনারা যে কোয়ালিটিরই নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি বলেন যে না ওটা নিব না, তাহলে এই যে আমাদের দেখেন এখানে এখানে কাঠ সিস্টেম করা এবং নিচ দিয়ে পাখি খেয়ে আদার খাওয়ার ব্যবস্থা করা আছে। আর আপনার ডিম আসার জন্য বারান্দার ব্যবস্থা করা আছে। আপনারা এই খাঁচাটাও নিতে পারবেন। এগুলা খাঁচা খুবই সীমিত দামে, অল্প দামে আমরা বিক্রি করে থাকি। নতুন যারা খামার করতে চাইতেছেন যে সমস্ত ভাইরা, ওই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনারা প্রথমে এই খাঁচাগুলো দিয়ে শুরু করতে পারেন। এই যে দেখেন বারান্দার সিস্টেমটা, আপনারা চাইলে আরও একটু বাড়িয়ে নিতে পারবেন বারান্দা। এটা হচ্ছে আপনাদের উপরে নির্ভর করে। আমরা যতটুকু করেছি ডিম আসার জন্য যথেষ্ট, কিন্তু এরপর যদি আপনারা চান যে না আরেকটু বড় করব, তাহলে আপনারা এই কাঠটা পিছিয়ে দিয়ে, এখানে এই কাঠটা পিছিয়ে দিয়ে আপনার সাইডে নেট বাড়তি আছে, আপনারা কাঠটা পিছিয়ে দিয়ে ওখানে যদি আপনারা আরও একটু বড় পরিসরে এই মানে ডিম আসার যে জায়গাটা করতে চান তাহলে করতে পারবেন। আর আপনাদেরকে বলবো যে আপনারা যেহেতু নতুন যারা আপনারা উদ্যোক্তা বা নতুন ভাইয়েরা আপনারা খামার করতে চাইতেছেন, ওই সমস্ত ভাইদেরকে বলবো যে আপনারা এই কাঠের খাঁচাটা দিয়েই শুরু করতে পারেন। এগুলোর দাম অনেক সীমিত। দেখা যায় যে আপনার আমরা যে চারতলা খাঁচাটা বিক্রি করতেছি, এটা শুধু মানে আপনার এক ভাই করেছে, কারণ ওই ভাই অনেক শৌখিন, ওনার বাড়িতে উনি একটু পয়সাওয়ালা মানুষ ছিলেন। তো উনি ওনার বাড়ির যে বাড়ির কাজ করছিল, ওই কাজ থেকে যে কাঠগুলো অবশিষ্ট ছিল ওগুলো দিয়ে উনি এই কোয়েল পাখির খাঁচা বানিয়েছে।
তো উনি আর পাখি পালবে না, না পালার কারণে উনি বলতেছে ভাই আমি এটা বিক্রি করে ফেলবো। কিন্তু আসলে যে মজবুত করে খাঁচাগুলো বানিয়েছে, আপনারা যদি সরাসরি দেখেন আপনাদেরও পছন্দ হবে। আর ভাই অনেক মজবুত করে খাঁচা বানিয়েছে এবং কি আপনার চতুর সাইডে নাট সিস্টেম করা। আপনার যে খুঁটি, এই খুঁটির সাথে আপনার মেন মেন যে জায়গাগুলো, এগুলোর ভিতরে কিন্তু নাট দেওয়া আছে। এই দেখেন, এই যে নাট, প্রত্যেকটা জায়গায় আপনার নাট সিস্টেম করেছে। এই খাঁচাগুলো বানাতে আমি যতটুকু মানে ধারণা করলাম যে লোহার খাঁচা বানাইতে যে টাকাটা খরচ হয়েছে তার থেকেও বেশি টাকা উনি এই কিলোর মধ্যে খরচ করেছে। আর খাঁচাগুলোর লুকগুলো এত সুন্দর, যেটা আপনারা সরাসরি যদি দেখেন তাহলে আপনাদের পছন্দ হবে। তো আপনারা যারা এই খাঁচাটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে কোনো সময় আপনারা আমার কাছ থেকে কোয়েল পাখি বা জিরু বাচ্চা নিতে পারবেন। আর এই খাঁচাগুলো যদি আপনাদের দরকার হয় আপনারা আমার কাছে যোগাযোগ করবেন। খাঁচার ভিডিও, ইনকিউবেটর মেশিনের ভিডিও দিতে পারি, যদি আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।